তপ্ত রোদে একটি হাফ বয়েল ডিম সিদ্ধ ও নিরামিষ খেয়ে হুটখোলা গাড়িতে Jaipur এ ভোট প্রচার সৌমিত্র খাঁয়ের। Bankura জেলার তাপমাত্রা ছাড়িয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর। তপ্ত রোদেও লোকসভা নির্বাচনে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। সকাল থেকে Jaipur ব্লকের শ্যামনগর ও হেতিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রান্তে হুটখোলা গাড়িতে জেলা সভাপতি অমরনাথ শাখা ও দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে নির্বাচনী প্রচার শুরু করেছেন bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। তীব্র দাবদাহে সকালে হাফ বয়েল একটি ডিম ও দিনভর নিরামিষ খেয়েই ভোট প্রচার সারছেন সৌমিত্র খাঁ। এই গরমে সকলকে নিরামিষ খাওয়ার পরামর্শ দিলেন bjp প্রার্থী এবং তিনি বিরোধীদের কটাক্ষ করে বলেন, এই গরমে তারাও ভালো থাকুক, তাদের চেতনা চৈতন্য হয়েছে বিরোধী। অনেক প্রার্থীদের জয় শ্রীরাম বলতে দেখা গেছে। আমরা এটাই চাই, সবাই এই লাইনে আসুক, বিরোধীরা ভালো থাকুক।
ছোট থেকে যারা রাজনীতি করে তাদের কাছে প্রত্যেকটা এপ্রিল মে মাসে মানে ভোট। আমাদের কর্মীরা, আমাদের লিডাররা যেভাবে পরিশ্রম করে প্রতিদিন, তাদের একজন প্রার্থী হিসাবে পাঁচ বছরে একবার পরিশ্রম করি, এটা তো আমাদের কাছে স্বাভাবিক। এবং আমি পাঁচ বছরের মধ্যে চারটে বছরই পরিশ্রম করি এপ্রিল মে মাসে, এটা নতুন কিছু ব্যাপার নয়, এটা স্বাভাবিক।
খাবার কোনো পরিবর্তন রেখেছে?
খাবার বলতে একটাই বাস্তব কথা বলতে, সকালে ছোট্ট হালকা একটা হাফ বয়েল ডিম খাচ্ছি, আর সারাদিন পুরোটাই নিরামিষ খাচ্ছি। দিন রাত্রির ম্যাক্সিমাম নিরামিষ খান, শরীর ভালো থাকবে। আমার চিন্তা হয় অনেক যেমন সিনিয়র লিডাররা আছেন যারা দীর্ঘদিন ধরে পার্টি করছেন, তাদের অনেকের কষ্ট হয়। তাদেরকে আমি বলেছি যে বেশি এক ঘন্টা দেড় ঘন্টা পর আপনারা রেস্ট নিয়ে নেবেন।
সকাল বিকেলে কি প্রচার, দুপুরটা রেস্ট?
আরে প্রচারটা থাকবে না ভোটের সময়, তাই কি হয়? প্রচার তো থাকবেই।
কোন কোন এলাকা প্রচার করছে?
আজকে শ্যামনগর করছি, আমরা রাউতখণ্ড করছি, হেতিয়া করছি, এইগুলো করছি আজকে।
কর্মীদের উদ্দেশ্যে বলবেন কি খাওয়ার জন্য এই গরমে?
ঠান্ডা জল আর শুধুমাত্র নিরামিষ, শরীরকে ঠিক রাখার একমাত্র ভালো হচ্ছে নিরামিষ খাওয়া।
বিরোধীদের কতটা গুরুত্ব ভোট প্রচারে?
বিরোধীরা ভালো থাকুন, চেতনার চৈতন্য হয়েছে বিরোধীদের। বিরোধী অনেক প্রার্থীদেরকে জয় শ্রীরাম বলতে দেখলাম। আমরা তো এটাই চাই যে সবাই এই লাইনে আসুন, বিরোধীরা ভালো থাকুক।
bishnupur এর তৃণমূল প্রার্থী দিনের বেলা রাম মন্দিরে দেখতে পাওয়া যায়নি, রাতের বেলা।
তাদের তো নেত্রী বলেছে জয় শ্রীরাম বললে তো গালি দেওয়া, তিনি তো বলেছেন দাঙ্গা দিবসের দিনে কেউ বেরোবেন না। তো তাই bishnupur এর প্রার্থী তিনিও তো বলেছেন যে ঘরের ভেতরে থাকবেন। তারা তাদের কথা বলবে, বলতে পারবে, আমি কি করে বলবো?